আসসালামু আলাইকুম। তো আপনারা যদি আমার এই ক্যাম্পেইনটা দেখেন, আমার এখানে আমার টোটালি সেল আসছে আপনার টোটালি আপনার সেল আসছে দেখেন আপনার 149টা আর কি। কিন্তু আজকে পারফরমেন্সটা আমার ডিপ এবং আজকে আমার সঠিক সময় এই অ্যাডটাকে আমি আপনার স্কেল করব। তো এই অ্যাডটাকে আমি স্কেল কিভাবে করব দেখেন, তো অ্যাডস যেটা স্কেলের কিন্তু অনেক উপায় আছে। একটা আছে আপনার ভার্টিক্যাল স্কেলিং, আর একটা আছে আপনার হরাইজন্টাল স্কেল আর কি, স্কেলিং আর কি। তো আমি করব কি, আমি এবার ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন করব, ঠিক আছে? আমি আপনার ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন করব, প্লাস আমি আপনার এই অ্যাড সেটটা আমি ডুপ্লিকেট করব, কিন্তু আপনার লোকেশনটা আমি একটু চেঞ্জ করব আর কি। তো আমি যদি আপনার আমার অ্যাড সেটে যাই, তো আমি সাপোজ আমি আপনার এটার ভিতরে আর কি ঢুকছি আর কি। তো আমি এখান থেকে আমি যেটা ব্রেকডাউনটা আমি অফ করে দিলাম, দেওয়ার পরে এই অ্যাড সেটটাকেই আমি আবার ডুপ্লিকেট করব, ঠিক আছে? এই অ্যাড সেটটাকেই আমি ডুপ্লিকেট করব, কিন্তু আমার ক্রিয়েটিভটা হবে কিন্তু একটু ভিন্ন। আমার এখানে ক্রিয়েটিভ হবে ভিন্ন এবং আমার আপনার অডিয়েন্স যেটা লোকেশন আছে সেটাও হবে ভিন্ন। তো আমার এই অ্যাডটা কিন্তু চলে আপনার শুধুমাত্র ঢাকার ভিতরে আর কি। তো আমি করব কি দেখেন, আমার যেটা আর কি কাস্টম অডিয়েন্স আছে, এটা আমি আপনার কোনো কাস্টম অডিয়েন্স আমি দিব না, এটা আমি ব্ল্যাঙ্ক টার্গেট রাখবো, ঠিক আছে? এটা রাখবো কি আমি ব্ল্যাঙ্ক টার্গেট, আমার যেটা ইমেজ আমার সেটাই থাক। এবং আমি এইখানে গিয়ে আমি করব কি, এইখানে গিয়ে আমি আপনার এইখানে গিয়ে আমি ক্যাম্পেইন অবজেক্টিভ ইউজ করব, যে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন যেটা আছে বাজেট, ঠিক আছে? আমি আপনার যদি এইটাতে যাই রিভিউ অ্যান্ড দাঁড়ান, আমি আগে এই যেটা অ্যাড কপি আছে এটা আমি আগে পাবলিশ করে নেই, এটা আমি আগে এখান থেকে পাবলিশ করে নিলাম আর কি। তো আমার অ্যাড চলে এখন আমার অ্যাড চলে 20 20 40, তাই না? এটার 20 আর এটার 20। আর আমি আপনার এইখানে আসলাম, আর আমার আরেকটা আমি চেঞ্জ করব ওই ক্যাম্পেইনে। দাঁড়ান, আমি আপনার এখানে এটা অন করে দিব, অন করে আমি এটা বাজেট দিব আপনার $30 দেবো বাজেট, ঠিক আছে? $30 বাজেট দিয়ে এটা আমি পাবলিশ দিয়ে দিব। তো এটা আমার একটা গেল, এটা আমার একটা গেল। এবং আমি এই অ্যাডের যেটা আমার লোকেশন আছে না, যেটা আমার লোকেশন আছে রেঞ্জ, আমি সেটাও আর কি ইনক্রিজ করবো। দাঁড়ান, তো সেটার আমি দেখেন, আমি যদি দেখি তো এই অ্যাডটার, এই সেম অ্যাডটারই আমি আপনার এইখানে যাব, আপনার লোকেশনে যাব। যাওয়ার পরে আমি দেখেন করবোটা কি, আমি এখানে আপনার এটা সম্পূর্ণ বাদ দিব, দিয়ে আমি আপনার এইখানে আমি আপনার পুরা বাংলাদেশ আমি দিয়ে দেখবো যে আমার অ্যাকচুয়ালি কি আসে। আমি এটা পুরা বাংলাদেশ দিব, পুরা বাংলাদেশ দিব আর কি, পুরা বাংলাদেশ দিলাম আমি, জানেন বাংলাদেশ।
এটা আমি সম্পূর্ণ বাংলাদেশে এই অ্যাডটা আমি দিলাম, ঠিক আছে। কিন্তু এই অ্যাডটা যেটা, এই অ্যাডটা আমি অল যেটা জেন্ডারের কাছে আমি দিলাম, ফাইন, এবং এটাই আমার আপনার ক্রিয়েটিভ হইলো আর কি। দেখি আমি যদি এখানে যাই, আমার কম্বাইন যেটা ইমেজ ওইটাই আছে এখানে, যেটা ইমেজ আমার ক্রিয়েটিভ ওইটাই, সমস্যা নাই। দেন আমার এই যেটা আছে সেটার যেটা টেস্ট রেজাল্ট সেটা আমি আপনাদের সাথে কালকে শেয়ার করব যে এই অ্যাড স্কেলিংয়ে আমার কি কি হইলো আর কি, ঠিক আছে। করার পরে আমি যদি এইখানে আসি, এই ক্যাম্পেইনটা আমি আবার কি পাবলিশ করে দিলাম। ক্যাম্পেইনটা আমি যদি পাবলিশ করে দেই, তারপরে আমার তো অলমোস্ট আজকে আপনার বাজে 10টা বাজে, তো কালকে থেকে এই অ্যাডের ইফেক্টিভনেস আমার আর কি স্টার্ট হবে। তো আমার এখানে আপনার সেল আসছে কটা দেখেন, আমার এখানে আপনার টোটাল বাজেট দেওয়া আছে আর কি $30 আর কি। তো আমি আশা করতেছি আমার এই যেটা স্কেলিংটা থেকে আমি আরও ভালো রেজাল্ট পাবো আর কি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।